ভারী বর্ষার কারণে গোমতী নদীতে বেড়েছে জলস্তর। এর ফলে হিরাপুর এলাকার সড়কপথটি নদী গর্ভে তলিয়ে গিয়েছে। গতকাল রাতে ঘটেছে এই ধরনের ঘটনা। গ্রামবাসীরা জানান, গতকাল মধ্যরাতে এই ঘটনা ঘটার পর পানীয় জলের পাইপলাইন পর্যন্ত ফেটে গিয়েছে। যান চলাচলের সমস্যা হচ্ছে এলাকায়। গ্রামবাসীরা দাবি তুলে স্থানীয় প্রশাসন যাতে খুব তাড়াতাড়ি এই রাস্তাটিকে মেরামত করে তোলে, না হলে যে কোনো সময় ঘটে যেতে পারে বড় ধরনের দুর্ঘটনা। তার কারণ, যেভাবে গোমতী নদীতে জলস্তর বেড়েছে, এর ফলে মহারানী এলাকার এক হিরাপুর রাস্তাটি এক মরণ ফাঁদে পরিণত। এখন দেখার বিষয় স্থানীয় প্রশাসন কি ব্যবস্থা গ্রহণ করে, সেদিকেই তাকিয়ে রয়েছে গ্রামবাসীরা।
হীরাপুর পশ্চিমপাড়ায় গোমতী নদীর সাইডে যে আমরা রোডটা আছে মহারানীর, ওই রোডটা গত রাত্রে বৃষ্টি ভাঙছে। ভাঙানোর পরে এখন ছোটো ছোটো অটো গাড়ি যাইতে আছে, বড় গাড়ি তো কোনো যাওয়ানোর রাস্তাই নাই। বা বড় গাড়ি যদি যায় তাহলে বা অ্যাক্সিডেন্ট হতে পারে, নদীর দিকে পড়তে পারে। তাই আমরা সরকারের কাছে কইতে আছি তাড়াতাড়ি আমাদের রোডটা যেমন পরিষ্কার করে দেয় বা ঠিক করে দেয়।
কখন হয়েছে ঘটনাটা?
এটা কালকে রাত্রে হয়েছে।
আচ্ছা, পানীয় জলে কি কোনো অসুবিধা হয়েছে? পাইপ
পানীয় জলের অসুবিধা তো খাওয়ানোর জলের রাস্তা বন্ধ হয়ে গেছে। এখন তো এইদিকে যারা আছে পাইপ লাইন ভাঙছে, তারা তো খাওয়ানোর কোনো জলে পাইতো না।
ফাইভটা ফাইভ
এখন এটা ঠিক না করলে কি তারা জল খাইতে পারবো?
কি বর্ষার কারণে এই ধরনের ঘটনা?
হ, বর্ষার কারণে।
এবারই প্রথম না এর আগে হয়েছিল এদিকে?
না, এর আগে ছোট্ট টুকটাক হয়েছিল, এই এমন হয়েছে না, এটাই বড়।
এবারটাই বড়। এলাকাটার কি নাম?
এটা হীরাপুর পশ্চিমপাড়া।
আর আর আপনার নাম কি?
আমার নাম মাখনলাল দাস, আমি কৃষিকাজ করি।
কি করেন এমনিতে? কৃষি?
নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, দুরন্ত টিভি।